সুপ্রিয় দর্শক, Bekar creator কর্তৃক আয়োজিত গানের রিয়েলিটি শো বাঁশ বনে কে গায় গান। শুরুতে আমরা দুজন বিচারকের সাথে আপনাদের পরিচয় করা দেবো। প্রথম জন সকালবেলা সবজি আপনার বাড়ির সামনে নিয়ে বলবে বেগুন বেগুন, আমাদের সবার প্রিয় বাবু কাকা। কাকা, এমনি লাইভ চলতিছে।
এ ওইটা কাটিয়ে দিস কেন?
কাকা, লাইভ কাটা যায় না, সবাই দেখতে। দ্বিতীয় জন মাঠ ঘাট বাড়ির খাট কাঁপানো নেতা, চরম নেতা, আমাদের সবার প্রিয় মফিজ ভাই। পরিচয় পর্ব শেষে আমরা ডেকে নেব আমাদের প্রথম প্রতিযোগী ঢাকা থেকে অ্যাঞ্জেল জরিনা, যাকে কেউ ফাও ছাড়া খায় না। কি তুমি ইমোশনাল হয়ে গেছো? আজকে কিছু বলবা?
আমি কাকার অনেক বড় ফ্যান। আমার আব্বার একবার আমাশয় ছিল, তো কাকার গান শুনেছে বন্ধ হয়ে গেছে।
ওরে আমার ভক্ত আছে, তুই বয়, আমি একটু সান্ত্বনা দিয়ে আসি। I love you. আমি জীবনে প্রথম একটা ভক্ত পাইছি। তোমার আব্বা কি আমার সাথে তোমার বিয়ে দেবে না?
সব জায়গায় নুস্তামতি চলে না, এনে এসে বসো।
এ গান গাও।
সাদের লাউ বানাইলো মারে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম দাদা খাইলাম, লাউ দে বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী।
ধন্যবাদ। অসামাজিক, অমানবিক, অবান্তর, খুব সুন্দর একটা গান গেয়েছে অ্যাঞ্জেল জরিনা। দাস, আপনারা বলেন কেমন হয়েছে গান?
আচ্ছা জরিনা, তুমি কি রাজনীতি করো?
না।
কি তুমি রাজনীতি করো না? আজকালকার যুগে যারা গান টান করে সবাই রাজনীতি করে। তুমি আমার দলে চলে আসো। ওই তুমি আমার দলে চলে আসো, স্টেজে উঠে গান গাবা, তখন হাজার হাজার দর্শক থাকবে, তার মধ্যে আমি তোমার বন্ধুরে দিয়ে এক মিনিট ভাষণ দেবো। তোমার বাড়ি, ডিপ কল, পানির লাইন, যা যা লাগে টোটাল মোটি সব চলে যাবে।
ধন্যবাদ মফিজ ভাই। এবার আমরা চলে যাব কাকার কাছে।
যাই হোক, ভালোই গান গাইছো। তোমার গান শুনে আমি একটু ইমোশনাল হয়ে গেলাম। আমার বউর কথা মনে পড়ে গেল। আমার বউ লাউ দিয়ে খুব ভালো তরকারি রাঁধতো, কিন্তু তোমার গানে মাঝে মাঝে লাউটা একটু ঝুলে গেছে।
ঝুলে গেছে মানে?
এটা মারাত্মক ভুল। লাউ যেরকম ঝুলে গেলে তলে মাসালি দিলে লাউটা সোজা হয়। তুমি তোমার গলায় একটা মাসালি দিও, সামনেবার দেখা করো, তুমি এবার আসতে পারো।
ভাবছিলাম তোমার বিয়ে আসবো, তা তুমি যা কমেন্ট করলে তা তোমার আর বিয়ে হলো না।
এবার আমরা ডেকে নেব আমাদের দ্বিতীয় প্রতিযোগী খুলনা থেকে শাকিল।
আমি শাকিল, আমার দাদি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া, বারে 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 মারে।
এই ব্রেক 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 ব্রেক। চাচা, এর তো নামে ভুল আছে।
হয়, এ তোমার নাম দেই শাকিল, আর তুমি তো গান গেলে শাকিলের মতন। এ যাও, এ নেক্সট ডাক দাও, কোন তাবা দাবা ধরে নিয়ে আসো।
তোমরা প্রতিভার মূল্য দেখলে না, তোমরা বাইরে বারো ঘরে দেখবানি।
আয় কাকা, এদের বিটা গলায় কথা হয়ে গেল।
হ্যাঁ আমরা ভুল করে ফেলাইছি, যাক এ পরের জন্য ডাক দাও।
আমরা ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগী সাধারণ কবি আল আমিন।
তোমার আর আমার দেখা ঠিকই হলো অচেনা গলির মোড়ে।
ওই মোড়ে দাঁড়াইতো আর এক পাওয়া যায় না, এটা কবিতার মঞ্চ।
আরে কাকা, তুমি কি বলবা কাও, গানের মান।
ও গানের মঞ্চ।
মানে গলাটা ক্লিয়ার করলাম। অ্যাঙ্কার দাও। বন্ধু ভেঙে গেল ওই কারাগার। বন্ধু।
বাহ, উজ্জ্বল প্রতিভা। কাকা তুমি ওঠো, তোমাকে দিয়েই হবে। তুমি আজকে আমাদের অনুষ্ঠানের ইয়েস কার্ড পেয়ে যাচ্ছ, কার্ড নিয়ে যাও। খালি সুমা দিলে হয়, এটা দাঁতও মাছ নিয়ে। কাকা, এই খেলার দিকে গালে গন্ধ।
লাইভ চলতেছে।
তা লাইফ চললে কি গালের গন্ধ কি কম না?
এই নেক্সট।
এবার আমরা ডেকে নেব আমাদের পরবর্তী প্রতিযোগী তামুক আকাশ। তামুক আকাশ কো? তামুক আকাশ কই? তামুক আকাশ, নবাব দাদা আইছেন, তুমি গান গাতে আইছো না গাঁজা খাতে আইছো?
দেই মাউত দাও, আমার আবার মাল না গেলে গলায় সুর আসে না।
চারটান বসে রয়েছে, তুমি ডলতিছো, স্টেজে চল তাড়াতাড়ি।
এ কোয়ান্তে গাঁজা করে ধরে নিয়ে আইছে।
মাউত দে, আমার আবার আসর আছে, তাড়াতাড়ি গান গেয়ে চলে যেতে হবে। তুমি তামাক ধরো তামাক সারো, আগুন জ্বালিয়ে দাও, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি।
আহ, তুমি তামাকি খাও।
তুমি খালি তামাক খেয়ে না, তুমি মদ খাও। ওয়ান্তে গাঁজা করে মদ ধরে নিয়ে আসে, ওসব খেতে না।
আমি আসরের তো নিমাইতে চলে আইছি, আর আমার এনে তামাশা শুরু করিস। তোমরা সবাই বাইরে বাড়ো, দেশ আর বাড়ি তোমাকে দুজন ধর তোর মাউত। আর এইসব ভুলভাল প্রোগ্রামে আমার আর ডাকবি না। আর তুই তুই পারবি না নে, তোরও দিয়ে ছাড়বি।
দর্শক, এবার আমরা ডেকে নেব আমাদের পরবর্তী প্রতিযোগী দুবাই থেকে আগত প্রবাসী singer smart boy Khalid Hasan.
বিচারক ঘর বানাইলা কি দিয়া, জামা কাপড় খুলিয়া, জানলা দরজা কি দিয়া, বিচারক ঘর বানাইলা কি দিয়া, কি দিয়া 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 কি দিয়া।
তুমি কি দিয়ে নেই থাও, তোমার কি দিয়ে হতে আমি মরে যাবো। বাবা তুই মাফ কর, বাইরো।
আমি দুবাইতে আইছি, তোরা আমার ইয়েস কার্ড দিলি না, তোরা আমার টিকিটের টাকা দে, টাকা দে।
তোমার ওই টিকিটের টাকা তোমার ইয়ের ভিতর ভরে দেওয়া হবে। বেরো শালা।
এবার গ্রাম বাংলার গান নিয়ে আসছেন আমাদের গ্রামের মানুষ ইসলাম বয়াতি।
আমার সোনার বাংলা কাকা, আমি তোমায় ভালোবাসি।
অসাধারণ অসাধারণ, এই শিল্পী ছিল কোন আগে এই পারবে আমার দেশের উজ্জ্বল নক্ষত্র এনে দিতি। তুমি এক নম্বর শিল্পী। এই ইয়েস কার্ড নিয়ে দাও, আসো।
কাকারে ফার্ম দিয়ে তো ভালোই হলো, স্কার্ট হয়ে গেলাম।
দর্শক, এবার আমরা ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগী মিস্টার চেতা কাশেম।
আমি চলে আইছি, গান গাবো একটা। আমি চেতা কাসেম, গান গাবো, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবা। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না।
না, তোর নামের সাথে তো গানের কোনো মিল নাই।
আমরা আন্তরিকভাবে খুবই দুঃখিত, আমরা ইয়েস কার্ড দিতে পারতেছি না, তুমি আসতে পারো।
কি ইয়েস কার্ড দেবেন না? ইয়েস কার্ড কিভাবে নিতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। হ্যাঁ দত্তর মামা।
বাহ বাহ, ওয়াও ওয়াও, অসাধারণ পারফরম্যান্স। এ তুমি পাস, ইয়েস আসো এদিকে আসো, ইয়েস কার্ড নিয়ে যাও।
ওরে ইয়েস কার্ড আরেকখান দাও। এ তুমি চ্যাম্পিয়ন, ওরে বাবা তুমি চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, ওরে চ্যাম্পিয়ন হিসেবে গণ্য করো। না তা যাবে না, আমরা তো গানের গও জানি না, কোনটা ভালো আর কোনটা খারাপ তো আমরা বুঝি না। আমরা জীবনে গান শুনছি না, আমাকে বানাইছে বিচারক।
কে কাকা তুমি কি আরো?
আমি তো যে ফুটপাতে বেগুন আর আলু বেশি বেড়াই, এ বেগুন এ আলু এ লাগবে না জাল, আর এরা আমার ধরে নিয়ে আসে টাকা দিয়ে, হেনে কইছে পাঁচশো টাকা দিবে না, একটু বিচারকের ফাট করো। তারপর তুই কি দিবি?
আরে কাকা, আমি হচ্ছে নতুন সমন্বয় কইছি, আমার দলের থেকে ফাটাইছে যে অনুষ্ঠান অনুষ্ঠান করে প্রোগ্রাম করে যে ফেস পরিচিতি আগতি আগে, তারপরে আমার বড় পদে দেবে।
ওই থাক, আজকের মতন ক্যামেরা অফ।
হ্যাঁ।